আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখে নিব হাসবুনাল্লাহ এই ছোট্ট ওজিফাটি দুই শতবার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হাসবুনাল্লাহ এই ছোট্ট ওজিফাটি দুই শতবার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম ফজরের নামাজটা সঠিকভাবে আদায় করে নেবেন। এরপরে জায়নামাজের পাটিতে বসা অবস্থায় আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আপনি চাইলে যে কোনো ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদেরকে একটু কষ্ট করে তাসবিহ দানার মাধ্যমে অথবা হাতের কর গুনে গুনে এই আমলটা আমাদেরকে করে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমলের শুরু থেকে শেষ পর্যন্ত যত সময় পর্যন্ত আপনার আমলটা কমপ্লিট না হবে, শেষ না হবে, তত সময় পর্যন্ত আপনি কোনো কথা বলতে পারবেন না। এজন্য আপনার হাতে যদি কোনো কাজ থেকে থাকে, আপনার কাজগুলো আগে সেরে নেবেন। এরপরে ফ্রি টাইমে সুন্দর পবিত্র জায়গায় বসে এই আমলটা করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের বদলতে আপনাদের অনেক অনেক উপকার হবে, যা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে, যেমন হাসবুনাল্লাহ, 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 হাসবুনাল্লাহ। এখানে শব্দটা ক্লিয়ার আপনাকে বুঝতে হবে এবং পড়তে হবে। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, নুন লাম জবর নাল, হাসবুনাল্লাহ, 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 হাসবুনাল্লাহ।
এই নিয়মে একই বৈঠকে বসে দুই শতবার আপনাকে এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে। আর যে জন্য যে প্রয়োজনে এই আমলটা করবেন সেই দিকে আপনার মন দিল থাকা লাগবে, সেই দিকে খেয়াল রাখবেন। আপনি যখন দোয়াটা পড়তেছেন হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমার এই সমস্যার সমাধানটা করে দিন। আপনি যে প্রয়োজনে এই আমলটা করবেন সেই দিকে অবশ্যই আপনার মন দিলটা থাকা লাগবে। এভাবে করে দুই শতবার যখন হয়ে যাবে হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ, সর্বশেষ আপনাকে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় দোয়া মোনাজাত করতে হবে। এই নিয়মে কিছুদিন আপনাকে এই আমলটা করতে হবে, যত সময় পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হয়। যতদিন পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হবে ততদিন পর্যন্ত এই আমলটা করে যাওয়ার পরামর্শ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব হাসবুনাল্লাহ দুই শতবার পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচার একটি সহজ আমল অথবা উপায় বলতে পারেন। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে এই আমলটা করতে পারেন, আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনাদেরকে কঠিন কঠিন বিপদ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।